উন্নত জীবনের স্বপ্ন নাকি নিশ্চিত মৃত্যু ফাঁদ? লিবিয়া থেকে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার পথে আবারও ঘটে গেল এক ভয়াবহ ট্র্যাজেডি। ৫৫ জন যাত্রী নিয়ে মাঝ সমুদ্রে তলিয়ে গেল একটি রাবারের নৌকা। ৫৩ জন অভাগা মানুষের সাথে সাগরের নোনা জলে মিশে গেল দুই শিশুর শেষ চিৎকারও। উত্তরপশ্চিম লিবিয়ার আল জাওইয়া শহর থেকে যাত্রা শুরু করার মাত্র ৬ ঘণ্টা পর যখন নৌকাটিতে পানি ঢুকতে শুরু করে, তখন অন্ধকার সাগরে শুরু হয় বাঁচার আকুতি। কিন্তু শেষ রক্ষা হয়নি। লিবীয় কোস্টগার্ড যখন ঘটনাস্থলে পৌঁছায়, তখন চারদিকে শুধু নিস্তব্ধতা। সেখান থেকে কেবল দুই নাইজেরীয় নারীকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে, কিন্তু তাদের বেঁচে থাকাটাও যেন এক জীবন্ত যন্ত্রণা। উদ্ধার হওয়া এক নারী হারিয়েছেন তার স্বামীকে, আর অন্যজন নিজের চোখের সামনে তলিয়ে যেতে দেখেছেন তার কলিজার টুকরো দুই সন্তানকে। জাতিসংঘের অভিবাসন সংস্থা আইওএমের দেওয়া তথ্য রীতিমতো শিউরে ওঠার মতো। ২০২৬ সালের এই দেড় মাস কাটতে না কাটতেই ভূমধ্যসাগরে প্রাণ হারিয়েছেন বা নিখোঁজ হয়েছেন প্রায় ৫০০ মানুষ। শুধু জানুয়ারিতেই মৃত্যু হয়েছে অন্তত ৩৭৫ জনের। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এটি কেবল দুর্ঘটনা নয়, বরং পাচারকারী চক্রের নিষ্ঠুর খেলার বলি হচ্ছেন অসহায় মানুষগুলো। অতিরিক্ত যাত্রী বোঝাই জরাজীর্ণ নৌকা আর প্রতিকূল আবহাওয়া জেনেও কেন এই মরণযাত্রায় নামছে হাজার হাজার মানুষ? লিবিয়ার ট্রানজিট পয়েন্টগুলোতে আসলে কি ঘটছে তাদের সাথে? আইওএম এবং বিভিন্ন মানবাধিকার সংস্থার দাবি, পাচারকারীদের হাতে প্রতিনিয়ত নির্যাতন।